হাই ফ্রেন্ড, আমার নাম রাজেশ শেখ। বাংলা টিপস চ্যানেলের আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা দূরের ফটো কাছে জুম করে নিয়ে এসে সুন্দরভাবে সেটাকে দেখব বা ফটো তুলব। আমরা অনেকে আশা করি যে আমরা দূরের একটা হয়তো সেখানে যেতে পারি না বা সেখানটা হয়তো মানে নিজের মতো করে হয় না। অবশ্য আপনারা বুঝতে পারছেন যে আমরা দূরের ফটো কাছে নিয়ে এসে স্পষ্টভাবে জুম করে দেখব এবং সেটাকে আমরা ফটো তুলব। তা এর জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের জরুরত হবে, সেটা যে আমরা প্লে স্টোরে ডাউনলোড করব। আমি ব্রাউজার মে লিখব MEGAZOOMZOOM CAMERA, বলছে মেগাজুম ক্যামেরা, এটা আমরা ক্লিক করব। দেখছেন প্রথমের আইকন আছে এখানে মেগাজুম ক্যামেরা, এটা আনইনস্টল করতে হবে আপনাদেরকে। এখানে আমার আনইনস্টল করা আছে, তো আমি আমার স্ক্রিনে গেছি, স্ক্রিনে গিয়ে আমি দেখছেন আমার এখানে আইকন মেগাজুম ক্যামেরা, এটাকে আমরা ওপেন করব। অবশ্য আপনারা দেখছেন ওপেন করেছি আমি এটাকে, এটা দেখছেন। অবশ্য আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের ক্যামেরা কীরকম আর এটাই কীরকম স্পষ্ট ক্যামেরা আছে। দেখেন এখানে প্লাস চিহ্ন আছে, এটা আমি জুম করব। যতই আপনি জুম করেন একদম স্পষ্ট ফটো আসবে এবং ছবি আসবে, আপনারা সেটাকে তুলতে পারবেন। আর এটা এমন একটা দূরের জিনিস একদম স্পষ্টভাবে বোঝা যায়। আমরা অনেকে আশা করি যে আমরা দূরের জিনিস হয়তো সেটা এত সুন্দর সেটা আমরা হয়তো যেতে পারছি না সেখানে, কিন্তু আমরা সেই ফটোটা তুলে কিন্তু স্পষ্টভাবে দেখতে পারছি না। কিন্তু আশা করছি আমি আপনারা এই অ্যাপটা ডাউনলোড করার পর অবশ্যই আপনারা দূরের যে কোনো জিনিসকে নিজের মনের মতন ফটো তুলে আপনারা মোবাইল বা কম্পিউটারের উপর সেভ করতে পারবেন। প্রচণ্ড স্পষ্ট একদম ফটো হয়, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর এটা আপনাদেরকে দেখাচ্ছি এর নিজস্ব ক্যামেরা মোবাইলের, দেখবেন আপনি। দেখেন আপনি এটা সামনে ক্যামেরা করা আছে যেহেতু, এটা আমি ব্যাক ক্যামেরা করছি। দেখেন এটা কিন্তু এর নিজস্ব জুম দেখো, এটা জুম বেশি, এমনিতেও বেশি নাই, আবার সেটা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ওতে এত এত জুম আছে যে আপনারা নিজে অবাক হয়ে যাবেন। আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে ইউজ করবেন আশা করছি। আর আমার ইউটিউব চ্যানেলে লাইক ও কমেন্ট করবেন এবং কমেন্টের মধ্যে আপনারা কি আপনাদের কিছু জানার থাকলে বা বলার থাকলে কমেন্টের মধ্যে লিখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব লাল কালারের অবশ্যই একবার ওটার উপর ক্লিক করবেন, সাবস্ক্রাইবের উপর। ওকে, আল্লাহ হাফেজ।